নমস্কার, আমি জয়শ্রী, আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল জয়শ্রী শ্রীমতী অনুরাধা। আমাদের গ্রহজগতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ শনি। তার কারণ শনি আমাদের কর্মফল প্রদান করে। আমরা যা কিছু করি, যা কিছু করছি এবং অতীতে যা কিছু করেছি তার সমস্ত কর্মের কর্মফল প্রদান করে শনি। এবং শাস্ত্রমতে বলা হয় শনি পূর্বজন্মেরও কর্মফল প্রদান করে। অতএব শনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ এবং শনির ট্রানজিট সবসময় একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়। শনি একটি রাশি থেকে যখন আরেকটি রাশিতে প্রবেশ করে বা একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্রে শনি যখন ট্রানজিট শুরু হয়, সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। তার কারণ শনি এক একটি রাশিতে দীর্ঘ 2.5 বছর ট্রানজিট করে। অতএব শনির প্রতিটি ট্রানজিটই, সেটা রাশির পরিবর্তন হোক বা নক্ষত্রের পরিবর্তন হোক, প্রত্যেকটি ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। গত 3rd October 2025-এ শনি বক্রগতিতে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে এবং আগামী 20th January 2026 পর্যন্ত শনি এই পূর্বভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট থাকবে। আগামী নভেম্বরে শনি, নভেম্বর 28-তে শনি বক্র থেকে মার্গী গতিতে গোচর শুরু করবে। শনির এই যে ট্রানজিট, মীন রাশি পূর্বভাদ্রপদ নক্ষত্রে শনির এই ট্রানজিট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ বর্তমানে পূর্বভাদ্রপদ নক্ষত্রের অধিপতি বৃহস্পতি, পূর্বভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতি বর্তমানে তুঙ্গস্থ হয়ে কর্কট রাশিতে বৃহস্পতি ট্রানজিট চলছে এবং আগামী 11ই নভেম্বর বৃহস্পতি বক্রগতিতে ট্রানজিট করবে। অর্থাৎ বৃহস্পতি পাওয়ারফুল, আরও পাওয়ারফুল হবে। এবং আগামী নভেম্বরে 23শে নভেম্বর রাহু পূর্বভাদ্রপদ নক্ষত্র থেকে শতভিষা নক্ষত্রে, নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং রাহুর এই ট্রানজিটও অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই যে সময়টা চলছে, একটা অত্যন্ত প্রভাবশালী সময়। স্লো মুভিং তিনটি গ্রহ, রাহু, বৃহস্পতি এবং শনি, এই তিনটি স্লো মুভিং গ্রহই কিন্তু এখন অত্যন্ত প্রভাবশালী একটা পরিস্থিতিতে রয়েছে, যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা সময়, একটা পরিবর্তন, অনেকের জীবনে নানা রকম পরিবর্তন হবে। যাই হোক, আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে আজকে আমি বিশেষভাবে রাশিগতভাবে না বা রাশি অনুযায়ী নয়, আজকে আমার আলোচনা বিষয়বস্তু হবে জন্ম নক্ষত্র। এই যে পূর্বভাদ্রপদ নক্ষত্রে শনির এই ট্রানজিট আপনার জন্ম নক্ষত্র হিসাবে আপনাকে কি ধরনের সম্ভাব্য ফল দিতে পারে সেটাই আজ আমার আলোচনার বিষয় হবে। যারা জন্ম নক্ষত্র জানেন তাদের জন্য তো তারা তো সহজেই বুঝবেন। জন্ম নক্ষত্র যদি জানা না থাকে সেক্ষেত্রে আমি বলবো যদি আপনার জন্ম মানে হরোস্কোপ থেকে থাকে তাহলে হরোস্কোপেই আপনি দেখতে পাবেন আপনার রাশি লগ্ন কি এবং জন্ম নক্ষত্র আপনি দেখতে পাবেন। আমি এখানে একটু বলি যারা জানেন না তাদের জন্য, চন্দ্র যেই রাশিতে যে নক্ষত্রের ওপর থাকে, চন্দ্রের মানে জন্মকালীন আপনার জন্মকালীন চন্দ্র যে নক্ষত্রের উপর থাকে সেটিই আপনার জন্ম নক্ষত্র। তো যাদের হরোস্কোপ নেই, ডেট অফ বার্থ টাইম place যদি সঠিক জানা থাকে তাহলে সেই ক্ষেত্রে যে কোনো অ্যাপ অ্যাপ্লাই করে হরোস্কোপ আপনার নিজের হরোস্কোপটা বার করতে পারেন এবং সেটা বার করলেই আপনি জন্ম রাশি এবং জন্ম নক্ষত্র জানতে পারবেন। তো আজকে আলোচনা করব জন্ম নক্ষত্র এবং নবতারা অনুযায়ী এই ট্রানজিট অর্থাৎ মীন রাশির পূর্বভাদ্রপদ নক্ষত্রে শনির এই ট্রানজিট আপনাকে কিভাবে প্রভাবিত করতে পারে। যেমন আগে বললাম, বর্তমানে বৃহস্পতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অত্যন্ত প্রভাবশালী ট্রানজিট চলছে এবং রাহুও আগামী 23 তারিখে 23শে নভেম্বর নিজের নক্ষত্রে প্রবেশ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এই সময় চলছে। যাদের মীন রাশি অর্থাৎ যাদের জন্মরাশি মীন রাশি এবং যদি নক্ষত্র উত্তর ভাদ্রপদ বা পূর্বভাদ্রপদ হয় তাহলে তাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। বা যাদের রবি মীন রাশিতে, জন্মকালীন রবি মীন রাশিতে এবং সেই নক্ষত্র মানে রবির সেই নক্ষত্রও যদি উত্তর ভাদ্রপদ বা পূর্বভাদ্রপদ নক্ষত্রে হয়ে থাকে রবির অবস্থান, তাহলেও আমি বলবো এই সময়টা অত্যন্ত একটা প্রভাবশালী সময়। বা যাদের লগ্ন মীন রাশিতে, যাদের লগ্ন এবং সেই লগ্ন নক্ষত্রও যদি উত্তর ভাদ্রপদ বা পূর্বভাদ্রপদ নক্ষত্রে যদি লগ্ন থাকে তাহলে আমি বলবো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রভাবশালী এই সময়।
প্রথমত আমি বলবো যে এই যে পূর্বভাদ্রপদ নক্ষত্র, পূর্বভাদ্রপদ নক্ষত্র একটা স্পিরিচুয়াল নক্ষত্র, কারণ পূর্বভাদ্রপদ নক্ষত্রের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং পূর্বভাদ্রপদ নক্ষত্রের যে দেবতা তিনি হচ্ছেন অজ এক পদ দেবতা এবং তিনি হচ্ছেন শিবের রুদ্র রূপের অংশ। অতএব এই সময়টাকে যদি পাওয়ারফুল করতে হয়, এই সময়ের যদি পূর্ণ সহযোগিতা লাভ করতে হয়, তাহলে সব থেকে আগে যেটা দরকার সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি। আপনি যে ধর্মেরই হন না কেন, আপনার ধর্মের যে নিয়ম, আমি সবসময় বলি যে যে কোনো ধর্মের এক ধর্ম হচ্ছে আধ্যাত্মিকতার একটা মাধ্যম। অতএব আপনি যদি স্পিরিচুয়াল থাকতে পারেন, আপনার ধর্মের নিয়ম মেনে চলুন, মেডিটেশন করুন, এইসব করলে পরে কিন্তু আপনি এই যে এখনকার যে শনির যে ট্রানজিটের যে পাওয়ার, যে এনার্জি, সেটা আপনি লাভ করতে পারবেন। মূল আলোচনায় যাওয়ার আগে আমি অনুরোধ করব, আমার কন্টেন্ট, আমার আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যান্যদের জানাবেন, শেয়ার করে অন্যান্যদের সঙ্গে শেয়ার করবেন। এবং যারা আজ প্রথম আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। এই চ্যানেলটি একটি অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল, যারা জানেন না, যারা নতুন দেখছেন তাদের জন্য বলি। এবং আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল আপডেটসের মাধ্যমে আমার দীর্ঘ অভিজ্ঞতার সাথে এই সমস্ত আপডেটস আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। অতএব এই ধরনের আলোচনা যদি ভালো লাগে, শুনতে ইচ্ছা হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আমার যারা ইউটিউবের বন্ধু, যারা আমার আলোচনা শোনেন, কন্টেন্ট দেখেন, তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের, আমার ফেসবুকের বন্ধু যারা, তাদেরকেও বলবো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যান্যদের দেখার সুযোগ করে দেবেন। মূল আলোচনা আজকের আসি, আমি প্রথমেই বলেছি এটা রাশির নয়, এটা রাশিগতভাবে নয়, আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী কিন্তু এটা দেখতে হবে। প্রথম আমি বলি, যাদের জন্ম নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, অর্থাৎ পুনর্বসু, বিশাখা এবং পূর্বভাদ্রপদ, এই তিনটি নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র। আপনার জন্ম নক্ষত্র যদি এই তিনটি নক্ষত্রের মধ্যে হয়, তাহলে শনির এই ট্রানজিট হচ্ছে আপনার জন্ম নক্ষত্রে। তার ফলে কি হবে, কি ফল পাবেন? প্রথমত আমি বলবো একটা পরিবর্তন, একটা বেশ বড় রকম পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবর্তনটা আপনার জন্য কতটা শুভ হবে বা যদি অশুভ হয় কেন অশুভ হবে, এটা সর্বতোভাবে নির্ভর করবে আপনার জন্মছকে শনি বৃহস্পতির পজিশান এবং অন্যান্য গ্রহের পজিশান, সেই সঙ্গে দশা অন্তর্দশা। অর্থাৎ এই যে ফলটা নক্ষত্রগত ফল, এটা নক্ষত্রের এবং নবতারা অনুযায়ী আমি বলছি, কিন্তু সেই সঙ্গে এই ক্ষেত্রে আপনার হরস্কোপ বিশেষভাবে উল্লেখযোগ্য বা বিশেষভাবে এটাও কিন্তু একটা বিশেষ ভূমিকা রাখে, এটা মনে রাখতে হবে। অতএব আমি বলবো যে যাদের বৃহস্পতির নক্ষত্র, তাদের এই ট্রানজিট, শনির এই ট্রানজিট চলছে জন্ম নক্ষত্রে, একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। জীবনে এমন কিছু পরিস্থিতি হবে যেটা পরিবর্তন হবে এবং আপনার জীবনকে অবশ্যই প্রভাবিত করবে। যেমন কারোর গৃহ পরিবর্তন হতে পারে, বাসস্থান, মানে যেখানে আছেন সেই জায়গায় একটা পরিবর্তন হতে পারে, চাকরির পরিবর্তন হতে পারে, বা যারা ট্রান্সফারেবল জব করেন এই সময় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ একটা পরিবর্তন হবে, যেই পরিবর্তনটি আপনার জীবনকে প্রভাবিত করবে। এর পরের নক্ষত্র অর্থাৎ শনির নক্ষত্রে যাদের জন্ম, শনির নক্ষত্র অর্থাৎ পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এই তিনটে নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র। এই তিন নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে এই ট্রানজিট অত্যন্ত শুভ ট্রানজিট হবে। কারণ সম্পদ নক্ষত্রে এই ট্রানজিট হচ্ছে, এটা খুবই শুভ ট্রানজিট হবে এবং আর্থিক বেনিফিট হওয়ার সম্ভাবনা থাকবে। কারো যদি কোথাও টাকা আটকে থাকে, কোথাও টাকা পাবেন, সেই টাকা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, এই সময় সেই টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা ঋণ নিতে চাইছেন এই সময় ঋণ নিতে পারবেন, প্রচেষ্টা করছিলেন এই সময় সফল হবে। অর্থাৎ এই সম্পদ নক্ষত্র অনুযায়ী শনির তিন নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এদের কিন্তু বিশেষভাবে আর্থিক একটা শুভ ফল পাওয়ার সময় বর্তমান সময়। এবং বুধের নক্ষত্র যাদের, অর্থাৎ অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী, বুধের নক্ষত্র, তার মধ্যে রেবতী মীন রাশির শেষ নক্ষত্র হচ্ছে রেবতী নক্ষত্র। এদের কিন্তু বিপদ নক্ষত্রে শনির এই ট্রানজিট চলছে, যেটা একেবারেই শুভ না, বরং বলা যায় যে জীবনে একটা সমস্যামূলক পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এবং কোনো ক্ষেত্রে কোনো রিস্ক এই সময় না নেওয়াই ভালো। ক্ষতিকারক একটা পরিস্থিতির সম্মুখীন অনেকে হবেন। যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন বা কোনো বড় ডিসিশন যারা নিতে চাইছেন এই সময়, আমি বলবো কোনো বড় ডিসিশন যাতে কোনো রিস্ক আছে এমন কোনো ডিসিশন এই সময় নিলে পরে সেটা একটা ক্ষতিকারক পরিস্থিতি তৈরি করবে। অতএব এই বিপদ নক্ষত্রে শনির এই ট্রানজিট বুধের যাদের নক্ষত্র আবার বলছি অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী, তাদের জন্য, তার মধ্যে রেবতী তো বর্তমানে শনির সাড়ে সাতি চলছে এবং মীন রাশিতে শনির সাড়ে সাতি মানে সব থেকে পিক একটা সময়, সব থেকে প্রভাবশালী, সাড়ে সাতি সব থেকে প্রভাবশালী সময়। তাই জন্যই আমি এর আগের যে পূর্বভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রেও আমি কি বললাম যে এটা নির্ভর করবে অনেকটাই আপনার ব্যক্তিগত হরস্কোপে বর্তমান সময় শনি এবং বৃহস্পতির পজিশনের ওপর। অতএব মীন রাশির যারা জাতক, যাদের রেবতী নক্ষত্র, যাদের উত্তর ভাদ্রপদ বা পূর্বভাদ্রপদ নক্ষত্র, তাদের ক্ষেত্রে বলবো সময়টা খুবই প্রভাবশালী সময়, কিন্তু যে কোনো ডিসিশন সাবধানে নেবেন। যেমন উত্তর ভাদ্রপদ এবং পূর্বভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে আমি বলেই দিলাম, যাদের জন্ম নক্ষত্র পূর্বভাদ্রপদ নক্ষত্র, জন্ম নক্ষত্রে শনির অবস্থান শুভ এবং একটা চেঞ্জ হবে, কিন্তু সেই চেঞ্জটা নির্ভর করবে আপনার হরস্কোপের বর্তমান পরিস্থিতির উপর, বর্তমান সময়ের উপর। যদি সময় ভালো হয় এবং হরস্কোপের যদি সহযোগিতা থাকে তাহলে অবশ্যই ভালো পরিবর্তন পাবেন। এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র যেহেতু সম্পদ নক্ষত্রে এই ট্রানজিট চলছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র মীন রাশির হলেও কিছু ভালো ফল অবশ্যই পাবেন। যদি সময় ভালো চলে ভালো ফল পাবেন। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো রেবতী নক্ষত্র যাদের, মীন রাশির রেবতী নক্ষত্র, তাদের ক্ষেত্রে আমি কিন্তু বলবো এই ট্রানজিট চলছে বিপদ নক্ষত্রে, অতএব কোনো রিস্ক, এবং যেহেতু শনি মীন রাশিতেই, বর্তমানে মীন রাশিতে শনি ট্রানজিট চলছে, তো অতএব রেবতী নক্ষত্র যাদের, তাদের শনি সাড়ে সাতির একটা সবথেকে প্রভাবশালী সময়। আমি বলবো খুবই সাবধানে, যে কোনো ডিসিশন সাবধানে নিতে হবে এবং সেই সঙ্গে অশ্লেষা, জ্যেষ্ঠা এই দুটি নক্ষত্রের ক্ষেত্রেও যেহেতু বিপদ নক্ষত্রে শনির ট্রানজিট, অবশ্যই অত্যন্ত সাবধান হতে হবে, যে কোনো ডিসিশন সাবধানে নিতে হবে। এই সময় কোনো রিস্ক নেওয়া যাবে না। কেতুর নক্ষত্র যাদের, অর্থাৎ অশ্বিনী, মঘা এবং মূলা, এই তিন নক্ষত্রের যারা অধিপতি তাদের জন্য এই সময় এই ট্রানজিট হয়েছে, বৃহস্পতির এই ট্রানজিট হচ্ছে খেম নক্ষত্রে ট্রানজিট। খেম নক্ষত্রে ট্রানজিট এটা কিন্তু শুভ সময়, কিন্তু যাদের অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের জাতকদের ক্ষেত্রে আমি বলবো সাড়ে সাতি শুরু হয়ে গেছে, অতএব সাবধান অবশ্যই হবে। কিন্তু যেহেতু খেম নক্ষত্রে শনির এই ট্রানজিট চলছে, খেম নক্ষত্র অর্থাৎ সংকট দূর হওয়ার একটা সময়। কোনো তীব্র যারা কোনো সংকটে রয়েছেন, দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে আছে, কোনো সমস্যায় আছেন, বা যাদের কোনো মামলা চলছে দীর্ঘদিন ধরে, এই সময় সেই সমস্যার সমাধান হওয়ার সূত্র পাবেন, চান্স পাবেন, একটা পথ পাবেন। এবং যাদের দীর্ঘ সময় ধরে মামলা চলছে, এই সময় সেই মামলা নিষ্পত্তি হওয়ারও সম্ভাবনা থাকবে। শুক্রের নক্ষত্রে যাদের জন্ম, শুক্রের নক্ষত্রে যাদের জন্ম, যেমন ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া, এই তিনটি নক্ষত্রে, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে আমি বলি এই তিন নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু সাড়ে সাতির, ভরণী নক্ষত্রে সাড়ে সাতির চলছে, কারণ মেষ রাশি, এবং পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া এদের ঢাইয়া চলছে। অতএব এই জায়গায় আমি বলবো অবশ্যই সাবধান হতে হবে এবং বিশেষ করে এই তিন নক্ষত্রে শনির যে নক্ষত্র রয়েছে সেটা হচ্ছে প্রত্যরী নক্ষত্র। প্রত্যরী নক্ষত্রে শনির এই ট্রানজিট, এটা অত্যন্ত অত্যন্ত সাবধানতার সময়। সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে এবং প্রত্যরী নক্ষত্রে শনির এই ট্রানজিট, বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন এই তিন নক্ষত্রের জাতকরা, যেমন ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া।
অদ্ভুত অদ্ভুত বাধা, হঠাৎ বাধা, অপ্রত্যাশিতভাবে কিছু সমস্যা, কিছু বাধা। অতএব এই সময়টা অত্যন্ত সংযম এবং ধৈর্যের সঙ্গে এই সময়টা কিন্তু অতিবাহিত করতে হবে, কাটাতে হবে। আমি আগেই বলেছি যে নেগেটিভ যেই সমস্যাগুলো বা নেগেটিভ পরিস্থিতি যাদের, তাদের ক্ষেত্রে আমি বলেছি যে এই সময়টাকে কিন্তু স্পিরিচুয়ালিটির মাধ্যমে এই সময় যে নেগেটিভিটি, যে প্রভাব, নেগেটিভ প্রভাব যেটা, সেটাকে কাটানো যায়। অতএব অবশ্যই স্পিরিচুয়াল থাকুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন, ভালো থাকবেন। রবির নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তর আষাঢ়া, এই তিনটি নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রেও বলবো আমি এই যে সময়টা সাধক নক্ষত্রে, এই যে পূর্বভাদ্রপদ নক্ষত্রে শনির এই ট্রানজিট, এই ট্রানজিট হচ্ছে সাধক নক্ষত্রে। সাধক নক্ষত্রে এই ট্রানজিট আমি প্রথমত বলি যে কৃত্তিকা অর্থাৎ মেষ রাশির বর্তমানে শনির ঢাইয়া চলছে এবং উত্তর ফাল্গুনী ও উত্তর আষাঢ়া, এদের সরি মেষ রাশিতে শনির সাড়ে সাতি চলছে, কৃত্তিকা নক্ষত্রের জন্য শনির সাড়ে সাতি চলছে এবং উত্তর ফাল্গুনী এবং উত্তর আষাঢ়া এই দুই নক্ষত্রের কিন্তু ঢাইয়া চলছে। সিংহ রাশির ঢাইয়া, ধনু রাশিরও ঢাইয়া চলছে। এবং সাধক নক্ষত্র যদি আপনার হরস্কোপ অনুযায়ী যদি আপনার একটা পজিটিভ সময় যদি এখন থাকে এবং হরস্কোপে শনির অবস্থান, বৃহস্পতির অবস্থান, বিশেষ করে বৃহস্পতির অবস্থান যদি শুভ থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু এই সময়টা আপনার জন্য বিশেষভাবে একটু শুভ সময় হওয়ার সম্ভাবনা থাকবে। এবং অনেক দিন ধরে কোনো প্রচেষ্টা করছেন, অনেক দিন ধরে কোনো প্রচেষ্টা করছেন, সেই প্রচেষ্টায় এই সময় সাকসেসফুল হওয়ার, সফল হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন অনেক দিন ধরে কারোর প্রমোশন আটকে আছে, এই সময় প্রচেষ্টা করুন, সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকবে। চন্দ্রের নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ রোহিণী, হস্তা এবং শ্রবণা, রোহিণী, হস্তা, শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম তাদের এই ট্রানজিট হচ্ছে বদ নক্ষত্রে, অত্যন্ত অশুভ সময়। যা কিছু করবেন যা কিছু কর্ম প্রচেষ্টা থাকবে সেগুলোর একটা উল্টো ফল পাবেন, বেনিফিট পাবেন না, বরং উল্টো ফল পাবেন। যেটা ভেবে, যেটা আশা করে, যেটা প্ল্যানিং করে এগোচ্ছে তার একটা উল্টো ফল পাবেন। অতএব এই বদ নক্ষত্র অত্যন্ত অশুভ একটা নক্ষত্র, অশুভ প্রভাব। এবং প্রথমেই বলেছি শনি মানেই কর্মফলদাতা গ্রহ। অতএব এই সময় যে কোনো কাজ অত্যন্ত সাবধানে এবং সতর্কতার সঙ্গে করতে হবে। আশানুরূপ ফল পাওয়া তো দূরস্থান, বরং যে কোনো প্রচেষ্টার একটা উল্টো প্রভাব এই সময় আসবে। অতএব অত্যন্ত সাবধানতার সময় এই চন্দ্রের নক্ষত্র যাদের, অর্থাৎ যাদের নক্ষত্র আবার বলি রোহিণী হস্তা এবং শ্রবণা, খুব সাবধানে থাকতে হবে। এরপরেই হচ্ছে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা। মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা যাদের জন্ম নক্ষত্র, তাদের জন্য এই সঞ্চার হচ্ছে মিত্র নক্ষত্রে। তাদের জন্য আমি বলবো এটা অত্যন্ত একটা শুভ সময়। মিত্র নক্ষত্র মানে শুভ ফল পাবেন। বিশেষ করে যারা শিক্ষার্থী, উচ্চ শিক্ষার্থী, যারা বিদেশ যাত্রার জন্য যারা ভাবছেন, যে কোনো দিক থেকে একটা শুভ ফল, যে কোনো প্রচেষ্টা একটা শুভ ফল তারা আশা করতে পারেন। যাদের খুব সমস্যা ছিল কর্মক্ষেত্রে, প্রবলেম ছিল, সমস্যা ছিল, তাদের কিন্তু এই সময় সেই সমস্যা দূর হওয়ার সম্ভাবনা থাকবে। এবং যারা কোনো টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন তাদের জন্য এই সময়টা বিশেষভাবে শুভ ফলদায়ক হবে। অর্থাৎ এই মিত্র নক্ষত্র হিসাবে এই সময়টা কিন্তু মঙ্গলের, যাদের নক্ষত্র জন্ম নক্ষত্র মঙ্গলের জন্ম নক্ষত্র, অর্থাৎ মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, যাদের এই তিনটি নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষভাবে শুভ ফলদায়ক হবে। প্রচেষ্টা করুন, শুভ ফল পাবেন। এবং রাহুর নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ আদ্রা, স্বাতী এবং শতভিষা, এই তিনটি যদি আপনার জন্ম নক্ষত্র হয়, তাহলে এই সময়টা অতি শুভ সময়, অতি শুভ সময়। যে কোনো প্রচেষ্টা, যে কোনো কর্ম প্রচেষ্টায় আপনি সফল হবেন। কর্মজীবনে এই সময় সফলতা পাবেন। যাদের কোনো সমস্যা কর্মজীবনে চলছিল, এই সময় সেই সমস্যা দূর হবে এবং সফল হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকবে। যে কোনো টেকনিক্যাল বিষয়, টেকনোলজিক্যাল বিষয়, যেহেতু এটা রাহুর নক্ষত্র, রাহু মানেই technical field, Rahu technical field, technology, technical ফিল্ডকে প্রভাবিত করে। যারা এইসব কাজের সঙ্গে যুক্ত, যারা IT ফিল্ডে রয়েছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ সময়। এটা অতি মিত্র নক্ষত্রে শনির এই ট্রানজিট অত্যন্ত শুভ সময়, শুভ ফলদায়ক হবে। অতএব আমরা যেটা দেখলাম, বধ, বিপদ এবং প্রত্যরী এই তিনটি নক্ষত্রে যাদের জন্ম, সরি, এই তিনটি তারার ক্ষেত্রে, এই তিনটি নক্ষত্র যাদের হচ্ছে, শনির এই গোচর এই তিনটি নক্ষত্রে যাদের ক্ষেত্রে হচ্ছে, যে সমস্ত জন্ম নক্ষত্রের ক্ষেত্রে হচ্ছে, তাদের জন্য কিন্তু বলবো এই ট্রানজিটটা খুবই সাবধানে থাকার সময়, সতর্ক থাকার সময়। এবং প্রথমেই আমি যে কথাটা বললাম যে এই যে ট্রানজিট, এই ট্রানজিটটার সহযোগিতা পাওয়ার জন্য, এই ট্রানজিটের একটা প্রভাবশালী ভালো এনার্জি পাওয়ার জন্য সব সময় একটাই প্রতিকার, যেটা হচ্ছে স্পিরিচুয়াল থাকতে হবে। স্পিরিচুয়াল থাকলে পরে এই যে যাদের কথা বললাম, যাদের বদ, বিপদ এবং প্রত্যরী নক্ষত্রে যাদের শনি ট্রানজিট চলছে, তাদের কিন্তু আমি বলবো বিশেষভাবে সাবধানতা একটাই, স্পিরিচুয়াল থাকুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করুন, সংযম এবং ধৈর্যের মাধ্যমে এই সময়টা অতিবাহিত করুন। ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।